তো আমাদের বাচ্চারা বড় হয়ে যাচ্ছে আর আমরা কি হচ্ছি, আমরা বুড়ো বুড়ি হয়ে যাচ্ছি। তাহলে এখন আমাদের কি করা উচিত? আমাদের ধর্মে কর্মে মন দেওয়া উচিত। মানুষ আর কতদিন বাঁচে বলো? একটা মানুষ বড় জোর সত্তর, আশি, পঁচাশি, তারপর তো মানুষের আয়ুও তো খুবই কম, বেশি দিন তো মানুষ বাঁচে না। আর এখন যা অবস্থা, এখন তো ষাট পঁয়ষট্টি মানেই অনেক, বেশিরভাগ মানুষই ষাট পঁয়ষট্টির মধ্যেই মারা যায়। তো যেটা বলছিলাম যে যতদিন মানুষ বাঁচবে ততদিনই মানুষ আমার আমার এটা আমার এটা আমার করেই যায়, কিন্তু মারা যাওয়ার পর এক চিলতে সুতোও তো সে ওপরে নিয়ে যেতে পারে না। তো একটা গল্প আমি তোমাদের সাথে শেয়ার করছি। এক রাজা ছিল, রাজা ভীষণ দয়ালু এবং ভালো মানুষ, তো প্রজাদরদি। তো একটা মন্দির তৈরি করছেন রাজা। তখন এক সাধু ওখান দিয়ে যাচ্ছিলেন, তিনি জিজ্ঞেস করলেন যে আচ্ছা এটা কি তৈরি হচ্ছে? বলছে মন্দির তৈরি হচ্ছে। বলছে বা বাবা খুব ভালো, রাজামশাই মন্দির তৈরি করে দিচ্ছেন, তো কোন দেবতার পূজা হবে? বলছে যে এই মন্দিরটি রাজামশাই নিয়ে যাবেন স্বর্গে মারা যাওয়ার পর। যে মারা যাওয়ার পর স্বর্গে নিয়ে যাবে? বলছে হ্যাঁ। তখন সাধু তো রাজামশাইয়ের সঙ্গে দেখা করলেন, গিয়ে বললেন যে রাজামশাই রাজামশাই আপনি তো খুবই প্রজাদরদি এবং খুবই দয়ালু, আপনার কাছে আমার একটা ছোট্ট নিবেদন আছে। তো রাজামশাই তো খুব সন্তুষ্ট হলেন, বললেন কি ব্যাপার, কি চান আপনি আমাকে বলুন, আমি যতদূর সম্ভব চেষ্টা করব। তখন বলল যে রাজা রাজামশাই আমি তো সাধু, আমার তো পোশাকের সব দেখছেন দেখছেন যে ছিঁড়ে টিড়ে যায়, আমি তো ছেঁড়া পোশাকই পরে থাকি, তো আমার জন্য আপনি যখন স্বর্গে যাবেন আমিও তো স্বর্গে যাব এক সময়, তা আমার জন্য আপনি দুজোড়া আমার পোশাক নিয়ে যাবেন, কারণ আমার পোশাক তো ছিঁড়েই যায় সব সময়। তখন রাজামশাই বললেন স্বর্গে পোশাক নিয়ে যাব? তখন মনে মনে ভাবলেন আরে একটা সুতোও তো সঙ্গে করে নিয়ে যেতে পারবো না, তো পোশাক আমি কি করে নিয়ে যাব? তখন ওনার চোখ খুলল। উনি তখন বললেন যে, তখন সাধু মহারাজের পা জড়িয়ে ধরে বললেন যে মহারাজ আমি খুবই ভুল করেছি, একটা পোশাক কেন একটা সুতোও তো আমি স্বর্গে নিয়ে যেতে পারবো না, তাহলে আমি এই যে এত পয়সা খরচ করে এই যে মন্দিরটি তৈরি করছি এটাও তো আমি নিয়ে যেতে পারবো না, আমার ভুল আমি বুঝতে পেরেছি, এখন আমার প্রায়শ্চিত্ত করার কি রাস্তা আছে বলুন। তখন সাধু মহারাজ বললেন যে টাকা খরচ করে তুমি এই মন্দির নির্মাণ করছো সেই টাকা মন্দির নির্মাণে বন্ধ করে, মন্দিরটা তো তুমি স্বর্গে নিয়ে যাবে বলে তৈরি করছিলে, সেটা না করে তুমি এই টাকা তোমাদের সাধারণ প্রজাদের মধ্যে বিলিয়ে দাও, তাদেরকে তুমি দেখাশোনা করো, তাদের সুখ স্বাচ্ছন্দ্য দেখো, তাহলেই তোমার স্বর্গবাস হবে। তখন মহারাজ তাই করলেন এবং জীবদ্দশায় অনেক নাম করলেন, ওনার কীর্তি প্রতিষ্ঠিত হলো। তো এই গল্পটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যখন মারা যাব তখন সঙ্গে কিছুই আমরা নিয়ে যেতে পারবো না, শুধু শুধুই আমি আমরা সবাই আমার আমার করতেই থাকি।